হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্মোকের এক্সপোর্টার। এই যে দেখেন লেভেলটা কেটে দিয়েছে, এই যে দেখেন দেওয়া আছে এক্সপোর্টার, একদম অরিজিনাল এক্সপোর্টার।
একটা বায়ারের প্যান্ট, হ্যাঁ, অনেক চমৎকার। বাটনটা দেখছেন, এমএনএস বায়ারের, হ্যাঁ,
এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমেরিকান ইগলের খোদাই করে লেখা দেওয়া আছে, একদম অরিজিনাল আমেরিকান ইগলের। এই যে দেখেন,
ইংলিশ লন্ড্রি, হ্যাঁ, ইংল্যান্ডের একটা বায়ারের।
জি
আর এটার কিন্তু আপনার দেখেন এই যে লেভেলটা কিন্তু কেটে দিছে, লেভেলটা কেটে দিছে, আর এই যে সাইজ লেভেলটা লাগানো আছে।
হুম লেভেলটা কেটে দিয়েছে
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারার প্যান্ট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারা,
এক্সপোর্টার, একদম অরিজিনাল এক্সপোর্ট এক্সপোর্টার লিগের কেটে দিয়েছে।
অরিজিনাল এক্সপোর্টের লি একেবারে কেটে দিছে, দেখছেন, ইন্টারন্যাশনাল একটা বায়ারের, ঠিক থাকবে।
হ্যাঁ
আর এই যে দেখেন, এটাও কিন্তু একটা ইন্টারন্যাশনাল বায়ারের প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্টার প্যান্টটা অরিজিনাল এক্সপোর্ট। অনেকে বলে দেখে এক্সপোর্ট কিনা, যে দেখেন কমেন্টসে দেখে সবার মন আসলে যত ভালোই দিই।
এই যে এখানে চাইলে কিন্তু আপনি স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ আপনি দেখেন নিট ডেনিম, এই ওয়াচটা আসলেই সুন্দর, কালারটা
এই ওয়াশটা ভাই অনেক সুন্দর, দেওয়া দেওয়া আছে আপনার ইউকে, ইউরো, ইউএসএ, ঠিক আছে।
অরিজিনাল, একদম বাটমের গায়ে খোদাই করা পিস বন লেখা, একদম অরিজিনাল কিনা সেই জন্য আপনাদেরকে আরেকবার আমি দেখা দিচ্ছি। দেখেন অনেকে অনেকে দেখেন না জেনে না শুনে অনেকে অনেক কথা বলে। দেখেন এই যে এক্সপোর্ট মোবাইল জগার্স বলো, ওগুলো মোবাইল মোবাইল জগার্সের ভিতরে খুবই সুন্দর, এক পিস ফোর পিস পোলা মানে যারা পরে।
হুম,
এই যে দেখেন একটা প্যান্ট নেট ডেনিম চিরের ভিতরে অরিজিনাল এক্সপোর্টার, দেখেন এক্সপোর্টার টু করে অরিজিনাল এক্সপোর্টার।
সেরার মধ্যে ভাই অরিজিনাল এক্সপোর্ট অনেক। এগুলো কি এক্সপোর্টের টু কোয়ার্টার,
এই দেখ বাটনটা পর্যন্ত এক্সপোর্টার, এই যে দেখেন এই যে বাটন দেখছেন অরিজিনাল এক্সপোর্টার প্রোডাক্ট, তায়ের লেভেলের, জি তায়ের লেভেলের নেট ডেনিম ফেব্রিক্স।
অরিজিনাল তাহেরি ব্র্যান্ডের, হ্যাঁ,
এটা আপনাদের জন্য অফার, জি এটা দিয়ে দিয়ে দিলাম তিন অরিজিনাল এক্সপোর্টার।
এটাও কিন্তু একটা ইউরোপিয়ান বায়ারের, হ্যাঁ, কি অরিজিনাল এক্সপোর্ট। কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, বয়ফ্রেন্ড ব্র্যান্ড, ঠিক আছে, বয়ফ্রেন্ড লেভেলের প্রাইস হচ্ছে মাত্র এমএনএস এর
কালারটা সুন্দর, এটা বয়ফ্রেন্ড, এটা মা এমএনএস এর এমএনএস এর এই যে এম এমএনএস আপনারা যারা কেনাকাটা করেন কম বেশ দাম জিনিস চিনেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট, এক
গুডউইলের অরিজিনাল গ্যাবার্ডিন,
এটা কালার হবে তিনটা। দেখেন যারা খুঁজে পান না অবশ্যই আমি বলবো আমার কাছে আসেন, অবশ্যই আমার কাছে আসেন।
বিশাল বড় প্যান্ট ভাই।
এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের সাইজগুলো আমার কাছে আছে। টু কোয়ার্টারের ভিতরেও দেখেন আমি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ কালেকশনে। নিউ কালেকশন থেকে আজকে আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে কি দেখাবেন ভাই?
আমরা কিছু এক্সপোর্টের mobile pant, jeans pant, gabardine pant আপনাদের জন্য নিয়ে আসছি। সকল দর্শকরা বলবো একটু ধৈর্য সহিত আমাদের সাথে থাকেন, ভিডিওটা আপনার আপনারা দেখেন। এই কোয়ালিটিগুলো রাখছি, দেখেন ওগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, hundred percent original exporter ভাইয়া।
এগুলো কি hundred percent original এক্সপোর্টের?
কালার কস গ্যারান্টি, দীর্ঘ অবস্থা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, পরে আরামও পাবেন। সেলাইগুলো দেখেন, এসে আমি সেলাইগুলো দেখা দিচ্ছি।
হুম
পকেটে দেখেন অনেক সময় দেখা গেছে অনেকের পকেট বলে পকেট ছোটো, দেখছেন অনেক বিশাল এক পকেট, পকেটও বড় আছে, কাপড় কাপড়ের স্টিচেবল, কাপড় হলো স্টিচ, সিক্স পকেট আছে, সেভেন পকেট আছে এটা প্যান্টটা।
হুম হুম ওকে
হ্যাঁ কালার অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট।
ওকে অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট
এটা হলো আপনার নিচে রিপ সারা, এটার ভিতরে দুটো কোয়ালিটি থাকতে পারে, একটা হলো রিপওয়ালা, একটা হলো রিপ সারা। এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের শপে আসলে মাত্র ফাইভ ফিফটি এক পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এমনকি যারা তিন পিস নেবেন সেক্ষেত্রে আপনাদের পাবেন হলো পনেরোশো টাকায়। এখানে এই যে এই যে আরেকটা কালার, এগুলো সাইজ হলো আপনার তিরিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত, হ্যাঁ, কালার হবে, এগুলো এগুলো হলো অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট।
হুম, এটাও কি অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট?
আপনি দেখেন ক্যামেরাটা কাছের দিকে এনে, এই যে দেখেন ভিতরের পার্টটা আমি দেখা দিচ্ছি, এগুলো হলো এক্সপোর্টের একদম অরিজিনাল প্রোডাক্ট।
হুম
কালার কস নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, কালার কস গ্যারান্টি আছে। এক পিস যারা নেবেন তাদের জন্য থাকবে সাড়ে পাঁচশো টাকা।
হুম
এই যে একটা ডিজাইন দেওয়া আছে এখানে, হ্যাঁ স্টাইলিশ। এক পিস যারা নেবেন তাদের জন্য সাড়ে পাঁচশো টাকা, আর তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে পাবেন হলো পনেরোশো টাকা। তিন পিস প্যান্ট থাকবে মাত্র পনেরোশো টাকায়। এর বিভিন্ন কালার আছে অগণিত, আপনারা ভিডিওটা ধৈর্য সহিত দেখবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যারা ন্যারো শেপের পরেন, এটা হলো বিস্কিট কালার ন্যারো শেপের, হ্যাঁ,
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ইন্টারন্যাশনাল একটা বায়ারের, ঠিক আছে? এই যে এখানে দেওয়া দেওয়া আছে আপনার ইউকে, ইউরো, ইউএসএ, ঠিক আছে, প্রত্যেকটা।
এমনকি স্টেজের ভিতরে মাত্র সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন এক পিস প্যান্ট। তিন পিস যারা নেবেন বারো, তিন পিস যারা নেবেন পনেরোশো টাকা। এই জিন্সের ভিতরে আপনারা নিয়ে আসছি, জিন্সের ভিতরে মোবাইল প্যান্ট মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে আপনারা ঘরে বসে অর্ডার দিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। সবচেয়ে বড় কথা হলো, যারা পাঁচ পিস মাল নেবেন সুন্দরবনের মাধ্যমে, দশ পিস মাল নেবেন যারা, তাদের হোম ডেলিভারি মানে সুন্দরবনের মাধ্যমে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দশ পিস যারা নেবেন। এই যে
এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, কালার রং রং কস গ্যারান্টি আছে ভাইয়া।
এগুলোর তো ভাই কালার, রং কস গ্যারান্টি থাকবে।
আপনারা আল্লাহর রহমতে যে যেখানে আছেন নিতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলো ভাইয়া এক্সপোর্টের।
ওকে,
এই যে দেখেন, এই যে খুবই খুবই সুন্দর লিয়ের
এই যে এই কালেকশনটা, এটা খুব সুন্দর। এটা কিন্তু ভাই আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও পছন্দ করছি।
কাপড়টা মোম পালিশ বডি কাপড়, কাপড়টা খুবই ভালো, এক্সপোর্টের একদম অরিজিনাল এক্সপোর্ট লিয়ের কেটে দিয়েছে একদম অরিজিনাল ভাবে।
কাপড় খুব খুব ভালো, অরিজিনাল এক্সপোর্টের লি একেবারে কেটে দিছে, দেখছেন? ওকে,
এটা তো আপনার কোয়ালিটি সম্পূর্ণ, বডিটাও স্টিচ আছে ফর্মালিভাবে। আপনারা যারা মোবাইল ফোন পড়তে চান খুবই খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
অথবা যারা হচ্ছে ব্যাগি মোবাইল প্যান্ট পরতে চান তারাও নিতে পারেন। ওকে,
এই যে এই যে কালার আছে স্টাইলিশ, যারা স্টাইলিশ খোঁজেন স্টাইলিশ মোবাইল ফোনগুলো স্টাইলিশ ভিতরে
হুম, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট। হ্যাঁ,
এক পিস মাত্র সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা। আর যারা দশ পিস প্যান্ট নেবেন তাদের জন্য হোম ডেলিভারি, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, আর ফ্যাব্রিক্সটাও খুব প্রিমিয়াম।
ব্লু কালার ভিতরে খুবই খুবই সুন্দর একটা কালার, জি খুব ভালো।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও খুব ভালো।
এই যে একটা দেখেন, আমি বললাম দুইটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি হলো নিচে রিপ সিস্টেমের, নিচে রিপ সিস্টেমের রিপ থাকবে, হ্যাঁ এক্সপোর্টের
আচ্ছা, এটা হচ্ছে নিচে হচ্ছে রিপ থাকবে। হ্যাঁ, রিপ থাকবে। আর এই যে দেখেন, এটাও কিন্তু একটা ইন্টারন্যাশনাল বায়ারের প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের।
প্যান্টটা অরিজিনাল এক্সপোর্ট। অনেকে বলে দেখে এক্সপোর্ট কিনা, যে দেখেন কমেন্টসে দেখেন সবার মন আসলে পায় যত ভালোই দিই, হ্যাঁ আপনি দেখেন এই যে এক্সপোর্টের এগুলা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ।
এই এইখানে চাইলে কিন্তু আপনি স্ক্যান করে নিতে পারবেন, ঠিক আছে? ওকে,
এই যে দেখেন আরেকটা কালার, কালার এই যে দেখেন খাকি কালার ভিতরে, এগুলো থাকবে হলো সাড়ে পাঁচ, মাত্র সাড়ে পাঁচশো টাকা এক পিস, তিন পিস হলো পনেরোশো, তিন পিস নিলে পনেরোশো, এক পিস হলো সাড়ে পাঁচশো।
খাকি কালারের মধ্যে, হ্যাঁ, মোবাইল প্যান্ট।
কালারগুলো দেখেন, আমি কয়েকটা কালার দেখাচ্ছি আজকে, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
ও খুব সুন্দর সুন্দর কালার,
এই ছোটো সাইজও আছে, ছোটো বড় সব সাইজের আছে, ন্যারো সিস্টেমের স্টিচ। এই একটা আছে এইট পকেটের, ব্ল্যাক এইট পকেটের, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক কালারের ভিতরে নিচে রিপ ছাড়া, এটা কাটতে হবে না সম্ভবত, একদম সুন্দরই হবে।
এইট পকেটের। হ্যাঁ,
এই একটা ব্ল্যাক আছে কোমরে ফিতা সিস্টেম, কোমরে ফিতা সিস্টেম, মাত্র সাড়ে পাঁচশো টাকা থাকবে এগুলো।
আচ্ছা,
এগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা। তিন পিস প্যান্ট নেবেন যারা, তাদের জন্য থাকবে পনেরোশো টাকা। যারা বেশি নেবেন, দশ পিস নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালারগুলো। এখন আমি আপনাদের দেখাবো কিছু জিন্স এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে এক্সপোর্টের অরিজিনাল কিছু জিন্স দেখাবো। এই যে দেখেন প্যান্টগুলো ব্যাক সাইডও দেখাইলাম, ফ্রন্ট সাইডও দেখাই আপনাদের। আমি ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড, এই এই যে ফ্রন্ট সাইড, এই যে এই যে দেখেন সেলাই ফেব্রিক্স কোয়ালিটি আপনারা অবশ্যই দেখবেন।
আচ্ছা, হুম
এই যে পকেটের কাপড়, পকেটের কাপড়টা খুবই সুন্দর, এক্সপোর্টের কালারটা খুবই সুন্দর, এক্সপোর্টের অরিজিনাল আছে।
হুম
আপনারা এই যে এটা হলো স্ট্রেট কাট, এটা হলো স্ট্রেট কাটের ভিতরে আপনার স্ট্রেট আছে, সেমিনারও আছে, ন্যারো আছে, সব যার যেরকম লাগে বলে দিবেন আমাদেরকে, তাহলে সুবিধা সুবিধা হয়।
হুম
কোমরের সাইজটা অ্যাকুরেট বলে দিবেন, তাহলে আপনারা অ্যাকুরেটভাবে পাবেন। এর এক একটা প্যান্ট থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা। যারা তিন পিস প্যান্ট নেবেন তাদের জন্য থাকবে হলো ছয়শো করে।
আচ্ছা, এটা আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি, হ্যাঁ, ইংল্যান্ডের একটা বায়ারের।
জি,
আর এটার কিন্তু আপনার দেখেন এই যে লেভেলটা কিন্তু কেটে দিছে, লেভেলটা কেটে দিছে, আর এই যে সাইজ লেভেলটা লাগানো আছে শুধু, হ্যাঁ,
হুম, লেভেলটা কেটে দিয়েছে, লাগানো আছে। এই যে পকেটের এই যে রিপিট বাটনগুলো দেওয়া আছে এখানে, এই যে দেখেন ওই ইংলিশ লন্ডন একদম অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ হ্যান্ডটেক মারা।
ইংলিশ লন্ড্রি। ওকে ওকে,
এই যে দেখেন স্মোকের, স্মোকের নেট ডেনিম ফেব্রিক্স, কালারটা খুবই জোস, কাপড়টা খুবই অস্থির একটা কাপড়, একদম রিপিট বাটন সহ এগুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন এটা একটা প্যান্ট না হলেও বাইরে দুই হাজার থেকে পঁচিশশো টাকা সর্বনিম্ন বাংলাদেশ শোরুমে। স্টেজের ভিতরে নেট ডেনিম স্মোকের ব্র্যান্ড, ব্র্যান্ডও ভালো, দুটা তিনটা কালার আছে, কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখবেন।
ওকে,
এক পিস থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই অরিজিনাল আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের একদম অরিজিনাল হ্যান্ডটেক মারা। এই যে দেখেন এক পিস প্যান্ট থাকবে সাড়ে পাঁচশো টাকা, সিরা আছে সিরা ছাড়া আছে। এক পিস প্যান্ট হলো সাড়ে পাঁচশো টাকা, তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে পনেরোশো টাকা পাবেন। এই যে ব্ল্যাক কালার আমেরিকান ইগলের ব্ল্যাক কালার, এটা বাটন সিস্টেমও আছে, বাটন সিস্টেম ছাড়াও আছে, এটা সেন্সিটিভ সিস্টেমও আছে। এই যে দেখেন এক পিস প্যান্ট থাকবে সাড়ে পাঁচশো টাকা। এই যে এটা হলো কোম্পানি এক্সপোর্টার, এটা অরিজিনাল এক্সপোর্টার। এক পিস হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, তিন পিস যারা নেবেন পনেরোশো টাকা।
ক্লেটন,
এক পিস সাড়ে পাঁচশো টাকা, তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে থাকবে হলো পনেরোশো টাকা। আমেরিকান ইগলগুলোর কথা বলতেছি এটা। হ্যাঁ, ওগুলো বেশি দেখাবো না, অল্প কটা মালে দেখাবো। দেখেন কালারগুলো খুবই সুন্দর, আমি এদিক আপনি এদিক থেকে একটু দেখান, যে হ্যাঁ প্রতিটা কালারে সুন্দর। এক পিস থাকবে সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা আমেরিকান ইগলের প্যান্ট। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমেরিকান ইগলের খোদাই করে লেখা দেওয়া আছে, একদম অরিজিনাল আমেরিকান ইগলের। এই যে দেখেন এক পিস থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকা। আপনার তিন পিস প্যান্ট যারা নেবেন আমেরিকান ইগলের সেক্ষেত্রে থাকবে হলো পনেরোশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্মোকের এক্সপোর্টের। এই যে দেখেন লেভেলটা কেটে দিয়েছে, এই যে দেখেন দেওয়া আছে এক্সপোর্টের, একদম অরিজিনাল এক্সপোর্টের, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা এখন ঘুরতে হবে না, ঘরে বসে একদম অরিজিনাল প্যান্ট কিনুন ঘরে বসে, যে যেখানে আছেন ঘরে বসে কিনে যান। এই যে স্মোকের খুবই সুন্দর চমৎকার। রিপিট বাটন সব আছে অনেকগুলোতে, অনেকগুলোতে রিপিট বাটন আসে না, আবার সেক্ষেত্রে আপনারা ঝগড়া করিয়েন না।
এটা হচ্ছে আরেকটা ওয়াশ।
আরেকটা ওয়াশ এক্সপোর্টার, হ্যাঁ প্রতিটা কালার আমি জাস্ট দেখাই দিলাম কয়েকটা প্যান্টের সেলাই ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো। শুধু কালারগুলো দেখাই যাচ্ছে আপনাদের সুবিধার্থে, ভিডিও বড় হয়ে যাবে, ধৈর্য সহিত তারপরে দেখেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে আপনার তিরিশ থেকে তিরিশ থেকে আপনার ফর্টি টু।
এই ওয়াশটা ভাই অনেক সুন্দর,
নিট ডেনিম, এই ওয়াশটা আসলেই সুন্দর। কালারটা ব্যক্তিগতভাবে এটা পছন্দ, অরিজিনাল স্মোকের।
অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন স্মোকের এটা কেটে দিয়েছে, বললাম না এক্সপোর্টের কারণে অরিজিনাল কারণে কেটে দেয়।
হুম হুম
জিনিসটাগুলো খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আজকে পেয়ে যাবেন এক্সপোর্টের ভালো ভালো কোয়ালিটির প্যান্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর, দেখলে পড়তে মনে চাবে।
এটা হচ্ছে স্মোকেরই আরেকটা ওয়াশ।
স্মোকের আরেকটা ওয়াশ দিই স্মোকেরই, এটাও থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ওয়াশ আছে, কয়েকটা ওয়াশ নিয়ে আসছে, এগুলো এক্সপোর্টের, ওগুলো মাঝে মাঝে সবসময় পাওয়া যায় না ভাই, রেয়ার এক্সপোর্টের মাল তো, ওগুলো একদম অরিজিনালগুলো পাওয়াটা খুবই কম কম পাওয়া যায়, কিন্তু জিনিসগুলো ভালো, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এক পিস ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা মনে করেন যে আপনার তিন পিস নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য থাকবে হলো আঠারোশো টাকা, ছয়শো করে।
হুম
এই দেখেন পিস বন লেখা, এই অরিজিনাল একদম বাটমের গায়ে খোদাই করা পিস বন লেখা, একদম অরিজিনাল কিনা সেই জন্য আপনাদেরকে আরেকবার আমি দেখা দিচ্ছি। দেখেন অনেকে অনেকে দেখেন না জেনে না শুনে অনেকে অনেক কথা বলে, দেখেন এই যে এক্সপোর্টের একদম অরিজিনাল পকেটের ইয়ে সহ মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা এক্সপোর্ট না, এটা উইথাউট এক্সপোর্ট।
হুম
যারা ইয়ং জেনারেশন যারা পড়েন, এটা কোমর হবে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, এটাও থাকবে ছয়শো করে, এটাও থাকবে ছয়শো করে। কালার হবে কয়েকটা, স্ক্রিনশট দিবেন। আর যদি অ্যানাদার কালার আপনারা দেখতে চান সেক্ষেত্রে আপনারা আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের কিছু কালারের ছবি তুলে আপনাদেরকে দিব।
এগুলো হচ্ছে স্টাইলিশ কালেকশন। হ্যাঁ,
স্টাইলিশ কালেকশন জি, নেট ডেনিমের যে যে এটা হলো এক্সপোর্টের, এক্সপোর্টেরগুলো যেগুলো, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ করে, এগুলো অরিজিনাল এক্সপোর্টের নেট ডেনিমের। আর এই এই যে এগুলো যেগুলো, এগুলো হলো ছয়শো করে, এগুলো কোয়ালিটি ভালো, এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যারা স্টাইলিশ পোলা মানে যারা পরে। এই যে দেখেন একটা প্যান্ট নেট ডেনিমের চিরের ভিতরে অরিজিনাল এক্সপোর্টের, এটা ওই যে স্মোক কোম্পানির, স্মোক কোম্পানির, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
ছেঁড়ার মধ্যে ভাই অরিজিনাল এক্সপোর্ট, অনেক সুন্দর ভাই ওয়াশটা। আচ্ছা, স্মোকেরই। হ্যাঁ,
ভাই যেটা যে রেটের আপনারা আমার দোকানে আসলে পেয়ে যাবেন, বিভিন্ন রেটের রেটের মাল আছে আমার কাছে এখন, সব ধরনের মাল মাল আমার কাছে এখন ঢুকছে। আপনারা নতুন মাল ঢুকছে, যে যেখান থেকে দেখতেছেন খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, কারণ এক্সপোর্টের মাল থাকে না সবসময়।
আর ওয়াশগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াশ।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, সব সাইজ আছে। এই যে মাত্র ছয়শো টাকা এক্সপোর্টের জিনিস। এরপর আমরা আরেকটা দামের প্রোডাক্ট দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো আরেকটা দামের প্রোডাক্ট। এগুলো হলো ছয়শো করে।
এই যে নেট ডেনিমের যেটা, এটা হলো ছয়শো পঞ্চাশ এক্সপোর্টারটা, এটা তো দেখাইছিলাম আপনাদেরকে। এই যে আরেকটা ওয়াশ, এটা হলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
খুব সুন্দর ওয়াশ।
এই যে আরেকটা নেট ডেনিম কালার আছে, এটাও ছয়শো পঞ্চাশ। এখন আপনি আপনাদেরকে আরেকটা অফার দিয়ে দিচ্ছি আজকের জন্য, ধামাকা অফার। চারশো পঞ্চাশের অফারটা রাখছিলাম এখনো পর্যন্ত, চারশো পঞ্চাশ টাকা এক পিস প্যান্ট, তিন অরিজিনাল এক্সপোর্টের।
এটা কি অরিজিনাল এক্সপোর্ট? কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
কালারটা সুন্দর, এটা হলো চারশো পঞ্চাশ টাকা করে। এটা যদি আপনার তিন পিস নেন তেরোশো, পাঁচ পিস নিলে একুশশো টাকা। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি সহ। আপনাদের কারো যদি পছন্দ না হয়, আমি বলে দিতে দিচ্ছি, কারো যদি পছন্দ না হয় আপনারা রিটার্ন দিতে পারবেন, এই সুযোগ আপনাদের সকলের আছে। এই যে আপনারা সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন।
এটাও কিন্তু অনেক ফেমাস একটা বায়ারের প্যান্ট, হ্যাঁ, অনেক চমৎকার। বাটনটা দেখছেন, এমএনএস বায়ারের, হ্যাঁ সুন্দর।
এই যে আঠারোশো ছেষট্টি সালে যে দেখেন, এই যে সব কিছু দেওয়া আছে মাল, এগুলো ওয়াশও সুন্দর, প্রোডাক্টও ভালো।
এই যে
মাত্র চারশো পঞ্চাশ করে এগুলো, এগুলো নিলে চারশো পঞ্চাশ টাকা আপনার এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে তেরোশো। আর যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য এটা থাকবে একুশশো টাকা। ভাই এগুলো কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, তাইরি লেভেলের, জি তাইরি লেভেলের নেট ডেনিম ফেব্রিক্স এটা।
অরিজিনাল তাহেরি ব্র্যান্ডের, হ্যাঁ
এই যে একটা আছে অ্যাশ কালারের ভিতরে, প্রোডাক্টটা খুবই সুন্দর।
হুম,
এটা রেটটা যদি কিনা বেশি, তারপর আমি আপনাদের জন্য অফার, জি এটা দিয়ে দিয়ে দিলাম ফোর ফিফটি রেটের।
এটাও কিন্তু একটা ইউরোপিয়ান বায়ারের, হ্যাঁ।
তিন পিস নিলে তেরোশো, পাঁচ পিস নিলে একুশশো। এই যে দেখেন আরেকটা র কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার,
আচ্ছা আচ্ছা, এই ব্র্যান্ডটা অনেকে দেখলে বলবে, এই যে দেখেন বয়ফ্রেন্ড ব্র্যান্ড, ঠিক আছে, বয়ফ্রেন্ড লেভেলের প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বয়ফ্রেন্ড, এটা দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে থাকবে হলো তেরোশো টাকা, পাঁচ পিস নিলে হলো একুশশো টাকা।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এই যে ইংলিশ লন্ড্রি, ইংল্যান্ডের একটা বায়ার, ইংলিশ লন্ড্রি, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের।
আপনারা, আমি বলবো অবশ্যই আপনার দোকানে আসবেন। জি এই যে এই যে এই যে ইংলিশ লন্ডন বলছেন না, এই যে লেখাটা দেখা দিলাম আপনাদেরকে, লোগো আছে, এগুলো এক্সপোর্টার।
ওকে,
জাস্ট আপনারা দেখেন ভাই, সবাই তো আর আমাদের বন্ধু থাকে না, অনেকে ভিডিওতে উল্টাপাল্টা কমেন্টস করে, কিন্তু আপনারা মনে করবেন না, আল্লাহর রহমতে জিনিস নিয়ে দেখবেন।
এই যে এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের,
আমরা আপনাদের ভালো দিনে খারাপ দিয়ে আপনার জিনিস নেওয়ার পরে বুঝতে পারবেন আল্লাহর রহমতে প্রতিটা জিনিসে এগুলো কোয়ালিটিফুল জিনিস এক্সপোর্টার। এক্সপো এক্সপোর্টের কারণে আমরা এত কমে দিতে পারছি।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ
স্টক দেখা যায় অনেকগুলো আছে, সাইজ আছে, অনেকগুলো সাইজ ভাঙা হতে পারে, এই জন্য বিভিন্ন এত কমে দিতে পারতেছি। এই যে দেখেন মাত্র এমএনএস এর প্রোডাক্টটা, কালারটা খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি আজকে। এক পিস এটা নিলে চারশো পঞ্চাশ আছে, আবার তিন পিস বারোশো পঞ্চাশ আছে এটা, পাঁচ পিস নিলে এটা নিলে পাবেন হলো আপনারা একুশশো টাকা। এই যে সুন্দর সুন্দর কালার আছে, এই যে এমএনএস লাইট কালার, এগুলো সাইজ আছে ভাই, ওই সাইজ আছে। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন আমাদেরকে যে ভাই এটার ভিতরে আমাদের সাইজের হবে কিনা, হ্যাঁ সাইজ আমরা আপনাদেরকে দেখে দিব।
অগণিত কালার, সব কালার তো দেখা জানো যায় না, অনেক কালার আছে। সিরার ভিতরে আরও কিছু কালার আমি এদিক থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সিরার ভিতরে অনেক ধরনের কালার আছে জারার ভিতরে।
জারার এটা, হ্যাঁ এই যে, এই যে এটা একটু ধরেন আমি দেখা দিই।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারার প্যান্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারা।
এক পিস নেবেন সাড়ে সাড়ে চারশো টাকা। দেখেন আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাইতেছি, যেগুলো হলো সাড়ে চারশো টাকার মোবাইল জগার্সগুলো, যেটা আমার ভাইরাল জগার্স, যেটা ভাইরাল, হ্যাঁ আল্লাহ রহমতে আপনাদের ভাইরালভাবে দেখাইতেছি।
আচ্ছা
দামটা আপনাদের জন্য এখনও রাখতেছি আমি, কিন্তু এখন ভালো কোয়ালিটি চেঞ্জ করতে আসছি। এই যে দেখেন এটা হলো এক পিস ফোর ফিফটি, তিন পিস তেরোশো, পাঁচ পিস নিলে একুশশো।
হুম
পুরো ইনটেক করে এখন আপনাদেরকে দিতে পাইবেন, কিন্তু দাম আমি বেশি বাড়াই নাই। এই যে দেখেন বারোশো পঞ্চাশ জায়গা জাস্ট তেরোশো, কিন্তু ফোর ফিফটি জায়গা ফোর ফিফটি রাখছি, ফোর ফিফটি রাখছি। দেখেন এক পিস ফোর ফিফটি, তিন পিস নিলে তেরোশো, পাঁচ পিস নিলে দুই হাজার একুশশো টাকা। পাঁচ পিস নেবেন একুশশো টাকা পেয়ে যাবেন। আর যারা দশ পিস নেবেন, আমি আবারও বলতেছি, যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সুন্দরবন কুরিয়ার থেকে ফ্রি। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে তাদের ডেলিভারি চার্জ আমি ফ্রি দিব। এই দেখেন এক পিস, এক পিস হলো চারশো পঞ্চাশ টাকা। যে কোনো কালার বেছে নিতে পারবেন, যে কোনো কালার দেখে নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। পাঁচ পিস হলো একুশশো টাকা, আর তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে পায়ে পেয়ে যাবেন তেরোশো টাকায়। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা সবগুলো কালার আপনারা দেখাতে পারতেছি না, কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এগুলোতে পছন্দ হলে বলবেন, না হলে কোমরের সাইজ বলে দেবেন, আমরা আর কিছু কালার দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা এগুলো এক্সপোর্টের গার্মেন্টসের কোয়ালিটি প্যান্ট। এই যে দেখেন এমএনএসের, এমএনএসের এই যে এম এমএনএস, আপনারা যারা কেনাকাটা করেন কম বেশ জিনিস চিনেন আপনারা, আমি বলতে হবে না, আপনারা অবশ্যই জিনিস চিনেন।
এমএনএস এর
এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে। এমনকি তিন পিস যারা নেবেন তেরোশো, পাঁচ পিস থাকবে হলো একুশশো টাকা। যারা দশ পিস প্যান্ট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সুন্দরবন কুরিয়ার থেকে ফ্রি। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন, ডেলিভারি চার্জ দিব আমি ফ্রি। একটা কালার, কালারটা খুবই সুন্দর দেখাই দিচ্ছি। এই যে দেখেন এমএনএস, এমএনএস এর কালার সাইজ আছে, সাইজ আছে, এটার ভিতরে সাইজ আছে, দেখেন এই যে সাইজ আছে।
এমএনএস এর
আপনারা শুধু বলবেন আমাদেরকে। এই যে এই যে এই যে কালারগুলো কত সুন্দর সুন্দর colour,
mobile pant.
mobile pant, mobile joggers বলো, ওগুলো মোবাইল মোবাইল জগার্সের ভিতরে খুবই সুন্দর। এক পিস ফোর ফিফটি, তিন পিস তেরোশো, পাঁচ পিস হলো একুশশো টাকা। এক্সপোর্টের একদম অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন, গ্যাবার্ডিনের কালার কোষ নষ্ট হবে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। ভিতরে কাপড়ের যে ফিনিশিংটা দেখেন, হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে গুড উইলোর, হ্যাঁ গুড উইলোর অরিজিনাল গ্যাবার্ডিন।
হ্যাঁ জি, এক এটা কালার হবে তিনটা, এক পিস থাকবে আপনাদের জন্য আগের রেটে সাবেক রেট। এক পিস দিলাম আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা, তিন পিস থাকবে তেরোশো টাকা। পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য হলো একুশশো টাকা, আর দশ পিস যারা নেবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন খুবই সুন্দর ন্যারো আপনার সেমি ন্যারো সিস্টেমের কালারগুলো হ্যাঁ জি, আপনার এগুলো অফিসিয়াল কালার, অফিসে আপনার পরে যেতে পারবেন ইনকোয়ারি, খুবই সুন্দর সুন্দর প্যান্ট।
অফিসিয়াল কালার,
কালারগুলো সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। এই যে দেখেন কালারগুলো
সব গ্যাবার্ডিন। হ্যাঁ,
সব এগুলো গ্যাবার্ডিন জি। ওটার ভিতরে জিন্স পকেটও আছে, দেখেন জিন্স পকেট, জিন্স পকেট আছে, পরস পকেট আছে, সব ধরনের।
আচ্ছা,
আপনার শুধু বলবেন। এই যে কোম্পানির ইয়েটা দেখেন, এই যে এই যে কোম্পানিটা, এগুলো hundred percent, এই যে একদম অরিজিনাল এক্সপোর্টের, ডাইরেক্ট অরিজিনাল এক্সপোর্টের।
hundred percent original export
কেউ যদি প্রুভ করতে পারে যে এগুলো এক্সপোর্টের না, তাহলে দশ হাজার টাকা জরিমানা থাকবে তার। দেখেন একদম অরিজিনাল এক্সপোর্টের ওটা। এই যে দেখেন, এই যে এই যে ব্লু কালারের যে একটা কালার আছে ব্লুর ভিতরে, এটা বাটম স্টাইলের, কোম্পানির থেকে আসছে বাটম সিস্টেমের জিনিস হলো এক্সপোর্টের। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন তেরোশো টাকা। আর এই যে একটা জর্জি লেভেলের খুবই সুন্দর কালার আছে, দু তিনটে কালার আছে। যদি সবগুলো দেখা দেয় দেয় নেই তো দেখানোর জন্য তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা সবগুলো দেখাইতে পারতেছি না। এক পিস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, তিন পিস তেরোশো, পাঁচ পিস নিলে একুশশো টাকা, দশ পিস নিলে সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের কাছে দেখে নিয়েছে, যারা বিদেশিরা আছেন অবশ্যই আপনারা বিদেশে বসে অর্ডার করতে পারেন, যারা দেশে আছেন তারাও অর্ডার করতে পারেন, যারা ঢাকায় আছেন আমি বলবো অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্টের জিনিস কিনা। এগুলো অরিজিনাল এক্সপোর্টের কাপড়, ফেব্রিক্স কোয়ালিটি, পকেট অরিজিনাল। এই যে এটা হলো কোম্পানি, দেখেন এই যে কোম্পানিটা, জি এটা হলো অরিজিনাল এক্সপোর্টের।
গুডউইলও।
মাত্র চারশো পঞ্চাশ টাকা আজকে পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন জিন্স, ঠিক আছে, এমনকি মোবাইল প্যান্ট। এখন আমি আপনাদের দেখাবো টু কোয়ার্টার। ভাই আইটেম অনেক আছে ভাই, কিন্তু কত হইলো দেখাতে হতো ভিডিওটা আপনারা ধৈর্য সহিত যদি সাথে থাকেন সুবিধা হয়। এই যে দেখেন এক্সপোর্টের টু কোয়ার্টার, অরিজিনাল এক্সপোর্টার, এই দেখ বাটনটা পর্যন্ত এক্সপোর্টার।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের টু কোয়ার্টার?
এই যে দেখেন, এই যে বাটন দেখছেন, অরিজিনাল এক্সপোর্টার। এটা থাকবে হলো আপনার এক পিস নিলে তিনশো পঞ্চাশ, আর যারা মনে করেন যে আপনার পাঁচ পিস নেবেন তাদের জন্য থাকবে পনেরোশো টাকা। পাঁচ পিস নেবেন থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র পনেরোশো টাকায়, সিক্স পকেটের এক পিস হলো তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিলে পনেরোশো টাকা। আর্মি প্রিন্ট আছে, এক কালার আছে, ফোর পকেট আছে, সিক্স পকেট আছে। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারেন, খুচরা নিতে চান খুচরা নিতে পারেন। যে কোনো কালার যে কোনো সাইজ আপনারা নিয়ে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আপনারা নক দিতে পারেন, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে নক দিলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায়, তিনশো নম্বর শপ। এই যে দেখেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই দোকানে আসবেন। এই যে দেখেন টু কোয়ার্টার সাইজ আছে ভাই, আমি দেখেন ওভার সাইজ এগুলো তো সবগুলো তিরিশ বত্রিশ ছোটো সাইজগুলো দিছে। এই দেখেন, এই দেখেন সাইজগুলো, পঁয়ত্রিশ সাইজটা দেখা দিছে অরিজিনাল এক্সপোর্টের।
সব অরিজিনাল এক্সপোর্ট,
আমি আপনাকে কিছু বড় সাইজের কিছু প্যান্ট দেখাই, তাহলে মানুষ বুঝতে পারবে যে না এগুলো এক্সপোর্টের অরিজিনাল। এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টটা কত কোমর হবে, আমরা দুইজন ঢুকবো একসাথে, এটা ষাট কোমর আছে মনে হচ্ছে। এই যে দেখেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
অনেক বড় প্যান্ট।
আপনারা অনেকে অনেকে এই যে দেখেন, এই যে আপনারা শুধু আপনারা শুধু দেখেন, যারা খুঁজে পান না অবশ্যই আমি বলবো আমার কাছে আসেন, অবশ্যই আমার কাছে আসেন।
সোজা করে ধরেন, সোজা করে ধরেন। বিশাল বড় প্যান্ট ভাই।
এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের সাইজগুলো আমার কাছে আছে। টু কোয়ার্টারের ভিতরেও দেখেন, আমি দেখাচ্ছি এক্সপোর্টের অরিজিনাল অরিজিনাল প্রোডাক্টগুলো আছে, বিশাল বিশাল সাইজ। এই যে এই যে এই যে এদিকে আছে, এদিকে আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন। আর যারা চল্লিশ পঞ্চাশ কোমরের খুঁজে পান না আমার কাছে আসবেন, আল্লাহর রহমতে সব ধরনের সবগুলো আইটেম আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা two three quarter two quarter. আর গ্যাবার্ডিন প্যান্ট আজ শুরু হচ্ছে, যে গ্যাবার্ডিন জিন্স চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ পর্যন্ত।
সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, তৃতীয় তলায় তিনশো নম্বর shop, New collection হলো দোকানের নাম।
New collection.
আর আসলে আপনারা ইনশাল্লাহ আমাকে পাবেন। আর ইনশাল্লাহ আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করলে আমাকে পেয়ে যাবেন।